শ্রাবণ মাসের প্রথম সোমবারে এতটা ভিড় হবে এটা কিন্তু আমি ভাবতে পারিনি, মানে সত্যি ভাবা যায় না। দেখো অবস্থা, দেখো এখানে
ওদিকে আবার ঢুকছে কেন?
হাজার হাজার ভক্তরা কিন্তু এই নিমাইতীর্থ ঘাটে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় আসে। আজকে মানে আমি ভেবেছিলাম প্রথম সপ্তাহ হয়তো ভিড়টা কম থাকবে, কিন্তু না, মানে দ্বিতীয় সপ্তাহ আগের বার এসেছিলাম আমি, তবে এবছর প্রথম সপ্তাহে যতটা ভিড় দেখতে পাচ্ছি, জানি না যে পরবর্তী সপ্তাহগুলো কি হবে, মানে এতটা ভিড়। জামা পরে নিয়েছি, এখন মনে হচ্ছে না তারকেশ্বর যাচ্ছি। এই দেখো এমন একজন মানুষকে দেখলাম যিনি কিন্তু ডন্ডি কেটে কেটে যাচ্ছে তারকেশ্বরে। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আজকে কিন্তু আমাদের তারকেশ্বর যাত্রা শুরু হচ্ছে। এই দেখতেই পাচ্ছ হাওড়া স্টেশন থেকে, হাওড়া ব্রিজ কিন্তু আমার পেছনেই আছে। তো বেশি কথা বলবো না, এখন আমাদের ট্রেন ধরে যেতে হবে শেওড়াফুলি। শেওড়াফুলি থেকে কিন্তু আমরা পায়ে হেঁটে যাবো কিন্তু তারকেশ্বর পর্যন্ত। তো চলুন, ঘড়ি কাটায় বাজে এখন বারোটা আটান্ন। তারকেশ্বর যাওয়ার জন্য যে সমস্ত ট্রেন আছে আমি স্ক্রিনে এখন দিয়ে দিচ্ছি, তোমরা এই সব এই সকল ট্রেনে কিন্তু তোমরা চাইলে তারকেশ্বরে যেতে পারবে।
শেওড়াফুলি যাওয়ার ট্রেন এখানে দেখতে পাচ্ছি।
পাঁচ নম্বর দিয়েছে ব্যান্ডেল লোকাল একটা পনেরো। আমরা কিন্তু ব্যান্ডেল লোকালে করে কিন্তু তারকেশ্বর যাব। দেখতে পাচ্ছি এখানে প্রচুর মানুষ কিন্তু যাচ্ছে। এই দেখো তারকেশ্বর, বেশ ভালোই কিন্তু ভিড় আছে। ভেবেছিলাম আজকে হয়তো প্রথম সপ্তাহ ভিড়টা কম থাকবে, দেখুন প্রচন্ড ভিড় যেটা দেখতে পাচ্ছি এখানে। হাওড়া স্টেশনে যদি এতটা ভিড় হয়, জানি না যে শেওড়াফুলি যে কি হবে। ট্রেন কিন্তু ঠিক টাইম মতো ছেড়ে দিয়েছে হাওড়া থেকে। শেওড়াফুলি ঢুকলো কিন্তু আমাদের ট্রেন, দেখতেই পাচ্ছ। একবার দেখো শেওড়াফুলি স্টেশনে একদম ঠিক টাইম মতন কিন্তু আমাদের ট্রেন পৌঁছে দিয়েছে শেওড়াফুলি স্টেশনে। দেখো একটা একান্ন বাজে, পঞ্চাশে ঢুকেছে। এখন কিন্তু এই ট্রেনটি চলে যাবে ব্যান্ডেলের দিকে, আমাদের কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে এখন। বেশ কিছুক্ষণ কিন্তু শেওড়াফুলি ট্রেনটি আজকে আমাদের দাঁড়িয়েছে, তারপরে কিন্তু এগিয়ে যাচ্ছে সামনের দিকে।
শ্রাবণ মাসে প্রথম সোমবারে বাবার মাথায় জল ঢালার জন্য কিন্তু দেখতে পাচ্ছ আজকে রবিবারে ভক্তরা কিন্তু যাচ্ছে। ভেবেছিলাম ভিড়টা কিন্তু আজকে অনেকটাই কম হবে, কিন্তু আমি যেটা ভেবেছি সেটা কিন্তু হলো না। আজকেও কিন্তু বেশ ভালোই ভিড়। শ্রাবণ মাসে প্রথম সোমবারে জল ঢালার জন্য যে এত ভক্তরা যাবে আমি কিন্তু এটা ভাবতে পারিনি। প্রত্যেকে কিন্তু দেখতে পাচ্ছ বাঁক নিয়ে চলেছে, এখান থেকে কিন্তু যাবে নিমাইতীর্থ ঘাটে। এই সব দর্শনার্থীরা যাচ্ছে নিমাইতীর্থ ঘাটে যেয়ে কিন্তু জল তুলবে, জল তুলে কিন্তু মেইন যাত্রা শুরু হবে। আমরা যাব এখান থেকে সামনের দিকে যেতে হবে, ডান দিকে, ডান দিকে এগিয়ে গেলে কিন্তু আমরা নিমাইতীর্থ ঘাটের দিকে যেতে পারবো।
ওরে আমার কাছে আয়, আমার ফোন নাই।
এখন আমি আছি শেওড়াফুলি স্টেশনে, আর এখান থেকে কিন্তু এখন আমি যাব নিমাইতীর্থ ঘাটের দিকে। আর দেখতে পাচ্ছ প্রচুর ভক্তরা কিন্তু যাচ্ছে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবারে বাবার মাথায় জল ঢালার জন্য। আজকে যেহেতু রবিবার বুঝতেই পারছো আজকে সবাই কিন্তু যাচ্ছে, যাত্রা মেইন যাত্রা কিন্তু আজকে থেকে শুরু হয়েছে শ্রাবণ মাসে প্রথম সোমবারে বাবার মাথায় জল ঢালার জন্য। প্রত্যেক বছর তারকেশ্বর যাওয়ার পথে কিন্তু বৃষ্টি হয়, আজকেও কিন্তু তাই হচ্ছে। অলরেডি কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ভক্তরা কিন্তু দেখতে পাচ্ছ যাচ্ছে আমার পেছনে তারকেশ্বর বাবার মাথায় জল ঢালার জন্য। সত্যি দুর্দান্ত লাগছে, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। পায়ে হেঁটে এই বিয়াল্লিশ কিলোমিটার পথ কিন্তু এই ভক্তরা কিন্তু অতিক্রম করে কিন্তু বাবার মাথায় জল ঢালবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে শেওড়াফুলি স্টেশন। এখন আমাদের যেতে হবে সামনের দিকে, সামনের দিকে যে রেলগেট পেরোতে হবে, পেরিয়ে ডান দিকে সোজা রাস্তা ধরে কিন্তু নিমাইতীর্থ ঘাটের দিকে আমরা এগিয়ে যাব ধীরে ধীরে। তো চলুন সামনের দিকে যাই, আর যেতে যেতে কথা হবে তোমাদের সঙ্গে। দেখতে পাচ্ছ আকাশ কিন্তু মেঘলা, আর অলরেডি কিন্তু বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। ভিড়টা একবার দেখো। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু প্রত্যেক বছর এই তারকেশ্বর বাবার মাথায় জল ঢালার জন্য কিন্তু প্রত্যেক বছর এই ভক্তরা আসে। শেওড়াফুলি স্টেশনের যখনই রেলগেটটা খুলে দিচ্ছে তখনই কিন্তু মারাত্মক ভিড় হচ্ছে এখানে।
শ্রাবণ মাসের প্রথম সোমবারে এতটা ভিড় হবে এটা কিন্তু আমি ভাবতে পারিনি, মানে সত্যি ভাবা যায় না।
ওইদিকে সবাই ঢুকছে এরা,
দেখো অবস্থা, দেখো এখানে
ওইদিকে আবার ঢুকছে কেন?
ভেঙে চুরে মনে হচ্ছে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ।
চলো সামনের দিকে এগিয়ে যাই, এখানে থাকা যাবে না বেশি, এখানে দাঁড়ানো অসম্ভব। জামা পরে নিয়েছি, এখন মনে হচ্ছে না তারকেশ্বর যাচ্ছি। নিচে কোনো কিছু দেখা যাচ্ছে না, এতটা ভিড়। দারুণ লাগছে, সবাই একসঙ্গে যাচ্ছি, বেশ ভালো লাগছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা কিন্তু হচ্ছে না। আর এখানে কিন্তু প্রচুর বাঘ সাজানোর জিনিসপত্র আছে, তোমরা চাইলে এখান থেকেও কিন্তু কিনতে পারো। ভিড় দেখছো একবার, কি বলবো, এত ভিড়ে কিছু শোনা যাচ্ছে কিনা জানি না, আর বেশি জোরে বললে আর একটু পরে জোর থাকবে না। এই ভিড়ের সামনে যাওয়া অসম্ভব, একটু দাঁড়িয়ে যাই, ভিড়টা একটু কমুক তারপরে যাবো। বাপরে মারাত্মক ভিড়। ধীরে ধীরে এগিয়ে চলেছি নিমাইতীর্থ ঘাটের দিকে। আর এখানে কিন্তু রাস্তার পাশে প্রচুর দোকান পেয়ে যাবে তোমরা, এরকম দেখতেই পাচ্ছ জল নিয়ে যাওয়ার জন্য। এছাড়া বিভিন্ন রকমের জিনিসপত্র আছে, এই দেখো তোমরা চাইলে কিন্তু এখানে সমস্ত ধরনের জিনিস কিন্তু পেয়ে যাবে, বাক্স সাজানো থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে সবকিছু। রাস্তার দুপাশে এরকম অনেক দোকানই আছে।
খুব সুন্দর একটা বাঘ যাচ্ছে দেখো। শেওড়াফুলি থেকে মোটামুটি তিনশো চারশো মিটার হাঁটার পরে কিন্তু এই ঘাটটা পড়বে। দেখতে পাচ্ছ এখানে একটা ঘাট আছে, আর এখান থেকে আরো চারশো মিটার মতন এগিয়ে গেলে কিন্তু আমরা পাবো নিমাই তীর্থ ঘাট। তো চলো নিমাই তীর্থ ঘাটের দিকে ধীরে ধীরে এগিয়ে যাই। আর আজকে মানে আমি ভেবেছিলাম প্রথম সপ্তাহ হয়তো ভিড়টা কম থাকবে, কিন্তু না, মানে দ্বিতীয় সপ্তাহে আগের বার এসেছিলাম আমি, তবে এই বছর প্রথম সপ্তাহে যতটা ভিড় দেখতে পাচ্ছি, জানি না যে পরবর্তী সপ্তাহগুলো কি হবে, মানে second week, third week, fourth উইকে কি হবে, এতটা ভিড়। পায়ে তোমরা এরকম অ্যাঙ্কার পরে নেবে, এই জিনিসটা কিন্তু খুব কাজে দিচ্ছে হাঁটার সময়। এই কুড়ি টাকা দিয়ে কিন্তু মানে ভ্যালু ফর মানি। চলো সামনের দিকে এগিয়ে যাই। কিন্তু এই রাস্তা ধরে শর্টকাটে কিন্তু চলে যেতে পারো, তবে আমরা যেহেতু নিমাই তীর্থ ঘাটের দিকে যাচ্ছি এই কারণে কিন্তু আমরা এই শর্টকাট রাস্তা ধরলাম না, এই রাস্তা ধরে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি নিমাই তীর্থ ঘাটের দিকে। এখানেও কিন্তু অনেক ঘাট আছে, নিমাই তীর্থ ঘাট থেকে যদি জল না নিতে চাও এই সব ঘাট থেকে কিন্তু নিতে পারো। নিমাই তীর্থ ঘাটে যাওয়ার আগে দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে পড়ছি, মানে এতটা ভিড় এখানে, সামনের দিকে এগোনো যাচ্ছে না। এই দেখো পেছনটা কিন্তু ভিড় পড়ে গেছে, দেখো
লাইনে দাঁড়িয়ে রয়েছে, দেখাই। ঘাটে যাওয়ার যাওয়ার আগে এরকমটা দাঁড়িয়ে রয়েছে।
গেট কিন্তু খুলে দিয়েছে। আর দেখো ভিড়টা এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এই দেখো সামনে গেট, এই গেট যখনই আটকে যায় তখনই কিন্তু এখানে ভিড়ে যে প্রেশার, সেই প্রেশারটা পড়ে যায় এখানে। প্রত্যেক বছর ঠিক এরকমটাই হয়। আবার গেট পড়ে গেল, আমরা যেতে পারবো না বোধহয়, আবার আমরা আটকে গেলাম, একদম গেটের সামনে চলে এসেছি। এই গেট যখনই আটকে যায় তখনই পেছনে ভিড়টা পড়ে। গেট খুলছে, আর এই দেখো ভিড়টা, এবার মানে গেট খোলার সঙ্গে সঙ্গে মানুষ মানে পেছন থেকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে একদম নিমাই তীর্থ ঘাটের দিকে। দেখো, চলুন নিমাই তীর্থ ঘাটে গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সামনে রয়েছে কিন্তু নিমাই তীর্থ ঘাট। ছোট বাচ্চা, এই দেখো আরেক বাচ্চা এসছে। ঢুকে গেলাম কিন্তু আমরা নিমাই তীর্থ ঘাটে। এই দেখো বাঁদিকে যাদের কিন্তু জল তোলা হয়ে গেছে ঘাট থেকে, তারা কিন্তু এগিয়ে যাচ্ছে এবার তারকেশ্বরের দিকে। তবে ঘাটটা এমন সিস্টেমে করা হয়েছে, এখন কিন্তু খুব বেশি ভিড় কিন্তু নেই। ভিড়টা দেখো একবার নিমাই তীর্থ ঘাটে দেখুন, হাজার হাজার ভক্তরা কিন্তু এই নিমাই তীর্থ ঘাটে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় আসে। এই দেখো এখানে বাঘ সাজিয়ে রেখে দিয়েছে। দলে দলে কিন্তু ভক্তরা আসছে নিমাই তীর্থ ঘাটে, দেখতেই পাচ্ছেন আপনারা। আরে আরে মহাদেব বাবারে, একজন পায়ের উপরে এমন পা দিল, একদম পায়ের অবস্থা খারাপ। চলুন এখন সামনে নিমাই তীর্থ ঘাটের দিকে এগিয়ে যাই। একদম নিমাই তীর্থ ঘাটে দেখতে পাচ্ছ চলে এসেছি আমি নিমাই তীর্থ ঘাটে। এখানে ভিড়টা একবার দেখো। ধীরে ধীরে আমরা সামনের দিকে এখন যাচ্ছি। অসাধারণ।
এই ঘাট থেকে কিন্তু জল নিয়ে ভক্তরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে তারকেশ্বরের দিকে। তো চলুন এগিয়ে যাই আমরা সামনের দিকে।
এখানে কেন জলটা তুলে নিস, সাইডে পুজো দিয়ে বাদ তারপর রাখতে হবে, তার জন্য রাখতে হবে। কেন কেন রাখতে হবে? রাখতে হবে, আমাদের আমাদের বারটা আমারটা রাখতে হবে।
নিমাই তীর্থ ঘাট থেকে কিন্তু এখন আমরা বেরিয়ে যাচ্ছি। বাবারে, এই ঘাট থেকে বেরোনোর অবস্থা পর্যন্ত অলরেডি সাড়ে তিনটে বেজে গেছে। আমরা ঘাট থেকে উঠে এগিয়ে যাচ্ছি, আর এই পাশে দেখতে পাচ্ছ ভক্তরা কিন্তু যাচ্ছে এই মুহূর্তে ঘাটের দিকে। তো চলুন এখন ঘাট থেকে বেরিয়ে ধীরে ধীরে এগিয়ে যাই তারকেশ্বরের দিকে। আর এখন সময় সাড়ে তিনটে বেজে গেছে কিন্তু অলরেডি, জানি না কত সময় লাগবে তারকেশ্বর যেতে, এখনো অনেক রাস্তা বাকি। গেট খুলে দেওয়ার পরে দেখো ভক্তদের উল্লাস দেখো, গেট খুলে দিয়েছে আর এক্ষুনি ভক্তরা দেখো কিভাবে যাচ্ছে এগিয়ে, এত আনন্দ কি বলবো। হরে হরে মহাদেব। আগে কোথা থেকে এসছেন?
আবার দীঘা।
হ্যাঁ, দীঘা থেকে।
দীঘা দীঘা
আর আপনি কোথা থেকে এসছেন?
খড়গপুর।
খড়গপুর। আপনি কোথা থেকে এসছেন?
দীঘা।
আমার বরাশনগর পাথর প্রতিমা থানা।
বাবা, অনেক দূর। এখন সময় চারটে দশ, এখনো কিন্তু আমরা চলে এসেছি বৈদ্যবাটি মোড়ে। এই দেখো এসেছি বৈদ্যবাটি মোড়, আমরা এই রাস্তা ধরে এসেছি, আসার পরে এখন সামনে দিয়ে কিন্তু এগিয়ে যাব। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। আর এই পাশে এই যে দেখতে পাচ্ছ বৈদ্যবাটি মোড়, তো চলো ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই। এখন বাজে চারটে দশ, ভিড় কিন্তু ভালোই আছে, পুরো রাস্তা জুড়ে দেখতে পাচ্ছ পুরোটাই ভিড়। আমি যতদূর চোখ যাচ্ছে ততদূর কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর ভক্তের সমাগম।
দেখো খুব সুন্দর একটা বাঘ যাচ্ছে কিন্তু দাঁড়াতে। কিছুক্ষণ পর পর কিন্তু খাবারের ব্যবস্থা করা হয়েছে। দেখো খিচুড়ি দিচ্ছে এখানে, এই দেখো এরকম বিভিন্ন জায়গায় কিন্তু রাস্তায় তোমরা পেয়ে যাবে খাবার দাবার। এই দেখো এখানে কিন্তু খিচুড়ি দিচ্ছে। তোমাদের বলছিলাম যে শ্রাবণ মাসে তারকেশ্বর যাওয়ার পথে কোনো সপ্তাহে বৃষ্টি হবে, এ কখনো হয় না। প্রত্যেকবার যখনই এসেছি তখনই বৃষ্টি পড়েছে। এই বছরে দেখতে পাচ্ছ এই দেখো বৃষ্টি পড়ছে, এই ভিজতে ভিজতে কিন্তু দেখতে পাচ্ছ যাচ্ছে। এই দেখো এমন একজন মানুষকে দেখলাম যিনি কিন্তু ডন্ডি কেটে কেটে যাচ্ছে তারকেশ্বরে। দেখতেই পাচ্ছ ডন্ডি কেটে কেটে কিন্তু যাচ্ছে তারকেশ্বরের পথে। এবার কোথা থেকে এসছে? হ্যাঁ,
বিল্লেশ্বর রসুই।
কোথা থেকে কবে বেরিয়েছে?
আমি আজকে বেরিয়েছি
আজকেই বেরিয়েছে। কোথায় জল তুলেছে কোথা থেকে?
sheoraphuli থেকে।
আচ্ছা, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যার আগে দেখতেই পাচ্ছ ভক্তরা কিন্তু এগিয়ে চলেছে তারকেশ্বরের পথে। এখনো অনেক পথ অনেক পথ অতিক্রম করে কিন্তু যেতে হবে তারকেশ্বর বাবার মাথায় জল ঢালার জন্য। এরপর রাতে জানি না কতটা কি দেখাতে পারবো, তাই আগে থেকে তোমাদের দেখিয়ে দিলাম একটু। তো চলুন সামনের দিকে ধীরে ধীরে যাওয়া যাক, আর যতটা সম্ভব তোমাদের শেয়ার করার চেষ্টা করবো ভিডিওটা। জানি না ফোনে কতটা চার্জ থাকবে, তাও যতটা পারবো তোমাদের ধীরে ধীরে দেখাবো। সামনে দেখতে পাচ্ছি তারকেশ্বরের মেইন গেট, এখন গেট দিয়ে ঢুকবো। চলুন তোমাদের দেখাচ্ছি আমি। অবশেষে পৌঁছে গেলাম তারকেশ্বর, দেখতেই পাচ্ছ সামনে কিন্তু দেখা যাচ্ছে প্রবেশ পথ। দেখো এই পথ দিয়ে কিন্তু আমরা এখন ভেতরে যাব। ভিড়টা কিন্তু এখন কম আছে, যত সকাল হবে তত কিন্তু ভিড় এখানে বাড়বে। ভক্তরা দেখতে পাচ্ছ জল ঢেলে কিন্তু এখন যাচ্ছে ঘাটের দিকে। ঘাটে যেয়ে কিন্তু এখন সবাই স্নান করবে। ভিডিও করতে দিচ্ছে না, এই কারণে বেরিয়ে এই পাশে চলে এসেছি।
বন্ধ করে দেবো? বন্ধ। দেখো ভক্তরা জল ঢালছে, এই দেখো বাবার মাথায় জল ঢালা হচ্ছে। এই যে জায়গা দেখতে পাচ্ছ, এখানে একটু হচ্ছে ভক্তরা এই দেখো জল ঢালছে। আর এই দুটো নিচে দেখতে পাচ্ছ, নিচে এখান থেকে দেখতে পাচ্ছ সেই জলটা কিন্তু বাবার মাথায় যে পড়ছে। ফাইনালি দেখতে পাচ্ছ ভক্তরা কিন্তু জল ঢেলে এখন কিন্তু বেরিয়ে গেছে। আর এই হচ্ছে ঘাট, এই ঘাটে কিন্তু এখন সবাই স্নান করে বাড়ির দিকে রওনা হবে। তো চলুন এখন বেরিয়ে যাই এখান থেকে। এই যে ঘাট দেখতে পাচ্ছ, এই ঘাট থেকে এখন স্নান করছে ভক্তরা। আজকে আমি তোমায় দেখালাম শ্রাবণ মাসের প্রথম সোমবারে তারকেশ্বর যাত্রার ভিডিও। তো আজকের ভিডিওটা যতটা সম্ভব তোমায় দেখানোর চেষ্টা করলাম, আর ফোনে বেশি চার্জ নেই। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলুন দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই গাইস।